নমস্কার, আপনাদেরকে স্বাগত বিনা সাহা কিচেনে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বেগুন ভর্তা। বেগুনকে না পুড়িয়ে কেমন করে বেগুন ভর্তা তৈরি করা যায় সেটাই আমি আপনাকে বানিয়ে দেখাবো। বেগুন পোড়া বা ভর্তা আমরা তো সবাই খেতে খুব ভালোবাসি, তা ভাত কিংবা রুটি যা দিয়েই হোক না কেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখা যাক রেসিপিটা। আর এই বেগুন ভর্তা বানানোর জন্য বেগুনটা খুব কচি এবং ভালো নরম দেখে কিনতে হবে, তাহলে বেগুন ভর্তাটা খুব ভালো হয়।
আজকে আমি বেগুন পোড়াই বলুন আর ভর্তা, তার জন্য নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, 4-5 টুকরো, 4-5 কোয়া রসুন নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো, আর নিয়েছি এক মুঠো ধনেপাতা, এগুলোকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। আর আমি একটা পেঁয়াজ নিয়েছি কেটে, এটাকে আমি রান্না শেষে কুচি করে সেটা মাখার জন্য নিয়ে নিলাম। ভালো করে গোড়াটা কেটে নিচ্ছি, ভালো করে ফেলে দিয়েছি। তবে এটা আমি পুরো হাফ করে নেব। একদম কি সুন্দর কচি বেগুন। আমরা যখন বেগুন পোড়া করি তখন বেগুনটাকে চিড়ে নিই, চিড়ে মাঝখান থেকে কাঁচা লঙ্কা ঢুকিয়ে আমরা একটু, আজকে আমি রেসিপিটা অন্যরকম করবো, তাই আমি বেগুনটাকে এবার হাফ করে নিয়ে এটাকে আমি হাফ করে নিচ্ছি। এটাকে আমরা আবার তুলে রেখে দিচ্ছি। টমেটোটাকে আমরা হাফ করে কেটে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এর মধ্যে একটু বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। এর মধ্যে দিয়েছি 1 চামচের মতো সর্ষের তেল। এটার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আগে ভেজে তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে দিচ্ছি, তুলে রেখে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এই রসুনের কোয়াগুলো, 4-5টা রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো করে নেবেন একদম। দিয়ে দিচ্ছি বেগুনগুলোকে। টমেটোটাকেও দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে আমি ঢাকা দিয়ে 3-4 মিনিটের মতো একটু ভেজে পুড়িয়ে নেবো, ভেজে নেবো, যাই বলুন তাই করবো। একটু ভুলে দিলে কাঁচা লঙ্কাটা দিয়ে নিই, এটাকে আমি একটু মাঝখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢেকে দিচ্ছি। 4 মিনিট হয়ে গেছে, এবার আমি একটু দেখছি উল্টিয়ে, এক পিঠ হয়ে গেছে। এবার আমি এটাকে সবগুলোকে উল্টো করে দিচ্ছি। আবার আমি 4 মিনিটের জন্য উল্টো করে দিচ্ছি, রেখে দিচ্ছি। 4 মিনিট পরে আবার ফিরে আসছে। 4 মিনিট হয়ে গেছে, এবার আমি দেখছি একটু উল্টে হয়েছে কিনা। আবার আমি ভালো করে উল্টে দিচ্ছি।
দেখুন একদম ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে এগুলোকে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে ছাড়িয়ে নেব, একটু ছাড়িয়ে নেব।
এবার বেগুনগুলোকে তুলে
খোসাগুলোকে তুলে ছাড়িয়ে নিচ্ছি এইভাবে হাত দিয়ে। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে খোসাগুলো, ধরে একটু তুলে নিচ্ছি। এরকম করে আমি সবগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কি সুন্দর উঠে গেছে খোসাটা। টমেটোর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি এভাবে, পুরো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি রসুন আর লঙ্কাগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, একটু মেখে নিয়েছি। এবার আমাকে হাতের সাহায্যে এটাকে ভালো করে চটকে নিচ্ছি। আপনারা চাইলে ভেজিটেবিল ম্যাশার থাকলে সেটা দিয়ে আপনারা মেশাতে পারেন, হাত দিয়েও মাখতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। এরকম করে মিশিয়ে নিচ্ছি। দেখুন হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নিয়েছি এরকম সুন্দর করে। যে ভেজে রেখেছিলাম শুকনো, এটাকে আমি ওটার মতো নুন দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। লঙ্কাটাকে নুন দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে বেগুনটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে যেটা শুকনো লঙ্কাগুলো গুঁড়ো করেছি ওটাকে আমি দিয়ে মিশিয়ে দিচ্ছি সেটা। পেঁয়াজ কুচিটাকেও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিয়েছি। সবসময় আমরা ছোটো গ্যাসে এটা করবেন, কারণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, চিনিটা অবশ্যই দেবেন। এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, এই আদা, এটাকে মিশিয়ে দিচ্ছি ভালো করে। বেগুন ভর্তা অলমোস্ট ডান, আমাদের হয়ে গেছে। এবার সব শেষে আমরা দিয়ে দিচ্ছি ধনে পাতা, এটাকে দিয়েই ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আমাদের বেগুন ভর্তা একদম রেডি। গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এবার আমরা প্লেটে ঢেলে দিচ্ছি। আমাদের বেগুন ভর্তাটা তৈরি হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। খুব কম তেলে খুব কম সময় এটা তৈরি হয়ে যায়। আমরা বেগুন পোড়াতে গেলে তেলে বেগুনে তেল মাখি, আবার ওটা মাখার সময় অনেকটা তেল লাগে। এটা এক চামচ তেলে আমার সব তৈরি হয়ে গেছে। আর এটাকে আপনার যে কোনো দিন বানিয়ে খেতে পারেন। আমাদের বাঙালিদের মঙ্গল শনি দিন, শনি বা অমাবস্যা পূর্ণিমায় বেগুন পোড়া খাওয়া যায় না। এটা কিন্তু যে কোনো দিন যে কোনো সময়। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিও আপনাদের কাছে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।